সময় কম, শুধু মনে রাখতে হবে যে অল্প সময়ে যেন বেশি কাজ করা সম্ভব হয়, এইটা মনে রাখবেন। আর এমনি কি আপনাদের নেতৃবৃন্দের, বিশেষ করে রাসেল, তারপরে ওইরকম থানা আমির, জেলা আমির, এদের নাম্বার কি আপনাদের কাছে আছে? নাম্বার রাখতে হবে, যদি যে কোনো প্রবলেম এ তখন তাদেরকে জানাতে হবে।
মানে স্থানীয় আমাদের যে আছে সবাই, মানে ওয়ার্ড নেত্রী, মহিলা পুরুষ এদের আছে, আমাদের ভাইদের নাম্বার নেই।
হ্যাঁ, আচ্ছা। এবং আপনারা যেখানে যান স্থানীয় দায়িত্বশীল ভাইরা যেন জানে যে আমরা আজকে অমুক এলাকায় কাজ করছি।
জি জি জি, বলে আসছি রাত্রে ফোন করে।
হ্যাঁ, তো যাই হোক আপনারা করেন, আমাদের জন্য দোয়া রাখেন। আমি টোটালি সমগ্র আসনটা ঘোরার জন্য বের হয়েছি, যে অল্প সময়ের ভিতরে ঘুরবে এবং যেখানে যে দুর্বলতা এটা আমি জানার পর সেই সব নেতৃবৃন্দকে আমি সতর্ক করব যে এইগুলা করেন।
না, আমরা পঁচিশ জন বের হয়েছি, দুইটা গ্রুপ করেছি, কোনো সমস্যা দেখা দিইনি ইনশাল্লাহ, কাজ চলছে।
এবং আপনারা তো হলো নিশ্চয়ই মানে পরিস্থিতি ভালো বুঝছেন না?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এখন আমাদের একটা কাজ, সেটা হলো ভোটটা গণনায় আসবে কিনা, মানে প্রশাসন আমাদের সহযোগিতা করবে কিনা। তা আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, যাতে এই এইরকম একটা প্রেক্ষাপটে যাতে ইসলামের বিজয় হয়।
কিন্তু জনগণ যথেষ্ট সাড়া দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জনগণ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, সমস্যা হয়েছে প্রশাসন। তারপরে প্রশাসন অনেক ভালো লোক আছে। এর ভিতরে আমি আজকে আমাদের এই আসনের দায়িত্বশীলের সাথে কথা বলেছি যে প্রশাসনের সাথে যোগাযোগ করে আমরা রেজাল্টটা যাতে নিশ্চিত করতে পারি। আমরা সবই দিলাম কিন্তু হিসাবে মিলল না, তাহলে তো হবে না, না?
হিসাবে মিলল না, ওইটাই আমাদের সমস্যা।
আর আপনারা সতর্ক সাবধানতা সবকিছুর মধ্যে দিয়েই আপনাদের সামর্থ্যের ভিতরে কাজ করেন। এই সময় সুস্থও থাকতে হবে। যে কোনো বিষয় জানাবেন, যদি দেখা যায় হাঁটা সম্ভব হচ্ছে না তাহলে অর্থনৈতিক ব্যাপারে তাদেরকে বলবেন আমাদের এই খরচগুলো দিতে হবে। আমিরে জামাত বলেছে মহিলাদের জন্য সর্বোত্তম ব্যবস্থা করার, যানবাহন নিরাপত্তা, এগুলো কিন্তু বলেছে। তো এই জন্য আপনাদের এটা চাইতে হবে, দায়িত্বশীল চাইতে হবে।
আমাদের মানে যতদূর সমস্যা আছে আমরা হাইটে করছি, তারপরে আমরা বাইরে গেলে আবার তখন নজর হাজানি যাচ্ছি, তখন গাড়ির প্রয়োজন হচ্ছে।
আর আপনার নিজের গ্রামে তো এটা পারা যায়, কিন্তু যখন অন্য জায়গায় যাবেন তখন। আর একটা অনুরোধ আমার, আপনারা এই কাজে কোথাও সময় নষ্ট করবেন না।
না না
ক্ষুধা না লাগলে খাওয়া দরকার নেই।
না,
যেহেতু এখন এমন একটা সময় হ্যালো বলে সত্তরটাই কেনা যায়, যে জন্য আপনারা দুই মিনিটের কাজ করতে গিয়ে দশ মিনিট করবেন না, সময় বাঁচাবেন।
জি জি, না না, সময় না।
তা আল্লাহ আপনাদের প্রতি রহম করুন, মেহরবানি করুন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সব আল্লাহর দ্বীনের পথে ভাই বোন, আল্লাহ যাতে রহম করেন। আপনাদের দায়িত্বশীল কে এখানে? আপনি না? এইটুকু আমাদের হাদিয়া, সবাই একটু ভাগ করে দিয়ে। আর আপনার দোয়া করেন। আমাকে চিনতে পেরেছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার
উপজেলা চেয়ারম্যান
সাবেক উপজেলা চেয়ারম্যান।
নাম তো, আপনার তো আমরা অনেক মানে নাম করেছি তো, মোবাইলে দেখেছি, কিন্তু সামনাসামনি তো আর হয়নি।
ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি আপনি যদি ইন্টারনেটে ওই যে ইউটিউবে ইংরেজিতে ডাক্তার হুমায়ুন লিখলে আমার অনেক বক্তৃতা পাবেন।
উনি আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান।
তো ঠিক আছে, আল্লাহ রহম করুন সবাইকে। ফি আমানিল্লাহ। সালাম আলাইকুম।
আমাদের জন্য।